চিনি ছাড়া অনেকের জীবন কল্পনা করাই কঠিন। চিনি খাবেন, তবে কতটুকু? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন জানিয়েছে, নারীরা দিনে ৬ আর পুরুষেরা ৯ চা চামচ চিনি খেতে পারবেন। এর মানে হল দিনে ২৫-৩৭ গ্রাম বা প্রায় ১৫০ ক্যালরি চিনি খাওয়া যেতে পারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO সর্বোচ্চ ৫০ গ্রাম চিনি খাওয়ার পরামর্শ দেয়া। তবে প্রতিদিন ২৫ গ্রামের বেশি অ্যাডেড সুগার, খাবারে যে চিনি যোগ করা হয়, খাওয়া উচিত নয়। কেননা আমরা যে চিনি খাই তার বেশিরভাগই অবচেতনভাবে। মিষ্টি, কেক, ফল, প্রক্রিয়াজাত খাবার, পানীয়র সুক্রোজ, ডেক্সট্রোজ, ফ্রুক্টোজ ও কর্ন সিরাপের মাধ্যমে লুকায়িত চিনি ঢুকে পড়ে। আমরা যে চিনি খাই তার বেশিরভাগই অবচেতনভাবে। মিষ্টি, কেক, ফল, প্রক্রিয়াজাত খাবার, পানীয়র সুক্রোজ, ডেক্সট্রোজ, ফ্রুক্টোজ ও কর্ন সিরাপের মাধ্যমে লুকায়িত চিনি ঢুকে। ১. বারবার খিদে লাগে, ওজন বেশি। চিনিতে প্রচুর ক্যালরি রয়েছে। পাশাপাশি বেশি চিনি খেলে বারবার ক্ষুধা লাগে, কারণ স্বল্প মেয়াদে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় চিনি, কিন্তু ফাইবারের অভাবের কারণে এর কোনো স্থায়ী প্রভাব থাকে না। ফলে সুগার স্পাইক হয় আর বারবার ক্ষুধা লাগে। পরিণতিতে বেশি বেশি খেয়ে ওজন বাড়িয়ে ফেলি আমরা। ২. ত্বকের স্বাস্থ্য নষ্ট। চিনি খেলে শুধু ইনসুলিনের মাত্রাই বাড়ে না, রক্তে ইনসুলিনের মতো গ্রোথ ফ্যাক্টর ১ বা GF1 নামে একটি হরমোনও বাড়ে। ইনসুলিন ও GF1 sebaceous গ্রন্থিগুলোকে উদ্দীপ্ত করে, ক্ষতিগ্রস্ত হয় ত্বকের প্রোটিন, আর ব্রণসহ বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা দেখা দেয়। তাই ব্রণ দেখা দিলে বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের তুলনায় বেশি চিনি খাচ্ছেন। চিনিতে প্রচুর ক্যালরি রয়েছে। পাশাপাশি বেশি চিনি খেলে বারবার ক্ষুধা লাগে, কারণ স্বল্প মেয়াদে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় চিনি, কিন্তু ফাইবারের অভাবের কারণে এর কোনো স্থায়ী প্রভাব থাকে। ৩. মুড সুইং, বদমেজাজ। রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ার ফলে ইনসুলিন নিঃসরণও স্বাভাবিকের তুলনায় বেশি ঘটে। এটি মাঝে মধ্যে এতটাই শক্তিশালী হয় যে রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিক স্তর থেকে কমে ন্যূনতম মাত্রার নিচে চলে যায়। তখন আপনার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। তখন ক্ষুধা লাগে আর মুড সুইং হয়, ফলে হুট করে রেগে যাওয়া, অল্পতে হতাশ হয়ে পড়া ও মেজাজ হারানোর মতো ঘটনা ঘটতে পারে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। সাধারণত ক্ষুদ্রান্ত্রের মাধ্যমে চিনি শোষিত হয়। যখন গ্লুকোজ ও ফ্রুক্টোজের মতো সাধারণ চিনির পরিমাণ আমাদের ক্ষুদ্রান্ত্রের ধারণ ক্ষমতাকে ছাড়িয়ে যায়, তখন এই চিনি বৃহদন্ত্রে শোষিত হয়। পুষ্টি বিশেষজ্ঞদের মতে এই চিনি বৃহদন্ত্রে থাকা ব্যাকটেরিয়ার খাদ্য হয়ে ওঠে। এর ফলে এন্ডোটক্সিন নামের বিষ উৎপন্ন হয়। এটি লাইপোপলিস্যাকারাইড নামেও পরিচিত। এটি রক্তে প্রবেশ করে নীরব প্রদাহ তৈরি করে, শরীরের রোগ প্রতিরোধের ব্যবস্থাকে দুর্বল করে আর শরীরের বার্ধক্যকে ত্বরান্বিত করে। ৫. দ্রুত বুড়িয়ে যাওয়া। ১. এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে বেশি বেশি চিনি খেলে advanced glycation end products AGEs তৈরি হয়। এর ফলে বয়স ৩০ এরপর আমাদের ত্বকে স্বাভাবিক প্রক্রিয়ায় যে ক্ষয় হয় তা আর পূরণ করে উঠতে পারে না, ফলে মানুষ দ্রুত বুড়িয়ে যেতে থাকে। পরিশেষে বলা যায় যে উপরোক্ত আলোচনা শরীরে যে ৫ পরিবর্তন দেখে বুঝবেন আপনি অতিরিক্ত চিনি খাচ্ছেন, এই সম্পর্কে বিস্তারিত জানতে ও শিখতে পেরেছেন। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।